এই সাবধান, সাবধান, আগুনে পড়েন না, সাবধান। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের আর ছাত্রলীগের ছেলেরা ককটেল মারতেছে। ছাত্রলীগের ছেলেরা, ছাত্রলীগ কর্মীরা পুলিশের সাথে ককটেল মারতেছে। ছাত্রলীগের হাতে পুলিশ অস্ত্র তুলে দিছে। যাইবো না, যাইবো না, মাইরেন না। এই গুলি মারে ভাই, গুলি মারতেছে, সবাই সাইডে দাঁড়ান, গুলি মারতেছে। পুলিশের টিয়ার সেল মেরে AK-47 দিয়ে গুলি করতেছে, টিয়ার সেল মেরে AK-47 দিয়ে গুলি করতেছে পুলিশে। আপনারা দেখতে পাচ্ছেন।